আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে খেলার দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। আশা করি সকলেই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের খেলাটা কেমন হয়েছে। আর একটি কথা, আমাদের মাঠে সাতজন করে নকআউট ফুটবল টুর্নামেন্ট ছাড়া হয়েছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে মেসেজ দিবেন, আর না হয় উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর কথা না বাড়িয়ে সকলে ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন খেলাটা কেমন হয়েছে।
হাফ টাইমের পর আমরা 1-0 খেলাটা জিতছি। আর আমাদের গোলটা দিছে পায়েল, গোলটা ভিডিওতে নেওয়া হয় নাই। আর সবাই এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন, আর পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, আর আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।